তার নিষ্পাপ দুইটা সন্তান জীবন দিছে। আমি চাই না তোমরা আমার জন্য তোমরা আমার সাথে থাইকা জীবন দাও, আমি একটা রাত সময় দিলাম, তোমরা আমাকে রেখে চলে যাইবা। আমার জন্য তোমরা আমার কাফেলা এসে জীবন দেওয়ার দরকার নাই, তোমাদেরকে এক রাত সময় দিলাম, সবাই ঘুমাও, রাত্রেবেলা যেই দিকে পাও সেই দিকে তোমরা চলে গেলে বেঁচে যাইবা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘোষণা কইরা তিনি শুয়ে গেছে। খোদার কসম করে বলি, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুম থেকে উঠে দেখলেন একটা মানুষও যায় নাই, সবগুলা মানুষ উনাকে পাহারা দিয়া দাঁড়ায় দিছে। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। এবার জিজ্ঞেস করতেছি, কি ব্যাপার, তোমরা যাও নাই কেন? আপনি কিভাবে ভাবলেন যে আপনাকে রেখে আমরা চলে যাব? কিন্তু আপনি হকের পতাকা হাতে নিয়েছেন, বাতিলের বিরুদ্ধে, মুনাফিকের বিরুদ্ধে যুদ্ধ হবে, এই যুদ্ধে আমাদের তাজা রক্ত দিব, জীবন দিব, লড়াই করব, হককে প্রতিষ্ঠা করে বাড়িতে ফিরব। কথা বলেন ঠিক। আল্লাহু আকবার বলুন। তাইলে আপনারা বলুন, আমরা কি কোনো নেতাকে নেতা মাইন নাকি তাকে ফেলে দিয়ে চলে যাব? আজকে আমাদের অধপতন হওয়ার মূল কারণ নেতার নেতৃত্ব মানি না। কথা বলেন। আমাদের দরবারে অধপতন হলো, আমরা আমাদের পীরের মুরিদ হয়েছি, কিন্তু মুরিদের ভিতরে তিন ভাগ হয়ে গেছি। এক জায়গায় থাকতে হবে, পীর মানছি তো মানছি, মুর্শিদ মানছি তো মানছি, তিনি যতক্ষণ নবীর পক্ষে কথা বলবে ততক্ষণ পর্যন্ত আমরা তার কদমে থাকবো। কথা বলেন। এটাই হলো হুসাইনি চেতনা, এটাই হলো হুসাইনি চেতনা, এটাই হলো কারবালার চেতনা। হককে হক জানতে হবে, বাতিলকে বাতিল জানতে হবে। মুখে দাড়ি রাখার নাম মুসলমান নয়, মাথায় পাগড়ি পরলেই মুসলমান মনে করবেন না। আরে কারবালার ঘটনাটা যদি ইহুদিরা ঘটাইতো মনটাতে বুঝ দিতাম, খ্রিস্টান ঘটাইতো মনটাতে বুঝ দিতাম, কোন হিন্দু ঘটাইতো মনটার মধ্যে বুঝ দিতাম। ঘটাইছে কারা? টাকাওয়ালা। ঘটাইছে কারা? পয়সাওয়ালা। ঘটাইছে কে? টুপিওয়ালা। ঘটাইছে কে? দাড়িওয়ালা। ঘটাইছে কে? আজানওয়ালা। ঘটাইছে কে? নামাজিওয়ালা। এদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই। এই জন্য কিছু কিছু মসজিদে আমরা নামাজ পড়ি না, কারণ আমরা জানি এরা এজিদের খালাতো ভাই, আমরা জানি এজিদের কি ভাই, আমরা যাই না। ইমাম সাহেব দেখলে বুঝালে ডাব্লিউ, ইমাম সাহেব দেখলে মনে করি কি ডাব্লিউ কি, আর নাম করেন না, একটা দিয়া গেলাম আর কি, একটা দিয়া গেলাম কি।
ডাব্লিউ, ঠিক আছে তো? এই ডাব্লিউদের পিছনে আমরা নামাজ পড়ি না। কে রে? তার লেবাসে মুসলমান, তার পাগড়ি ঠিক আছে, তার টুপি ঠিক আছে, তার দাড়ি ঠিক আছে, তার নামাজ ঠিক আছে। যখন টুকা দেয় আহলে বায়াতের ব্যাপারে সে একটু কেমন যেন চেহারাটা কালো করে, যখন তারে টুকা দেয় সাহাবীর ব্যাপারে একটু কেমন যেন একটু আনমনা আনমনা। আবার যখন টুকা দেয় আমার নবী নূর, মাথাটা নোয়াইলা, আমার নবী হাজার নাজের, মাথাটা নোয়াইয়া ফেলা, আমার নবী গায়েবের খবর দেনওয়ালা, মাথাটা নোয়াইয়া ফেলা। তখন টুকা দেওয়ার পরে নবী বিদ্বেষের গন্ধ পাওয়া যায়। এদের পেছনে আমরা নামাজ পড়ি না। না, এখানে যারা আসছে সবাই ভালো, আমার ভক্ত। ওরা আসছে অনেক, আমি দেখছি মনে হয় প্রায় 1-1.5 হাজার কওমি ছাত্র আজকে আছে। আমার কাছে এটা ভালো লাগছে। আমি আইসেই বলছি যে বাবা এরা একটা ভিডিও করে রাখো, কারণ আমার কাছে শান্তি লাগছে। না আসলে বুঝবেন কেমনে তাহিরিকে আর জাহিরিকে। আরে আপনি কষ্ট করে ধরছেন, এই আপনি কাছে না আসলে বুঝবেন কিভাবে? আমি তো জায়গায় জায়গায় বলে যাই, কওমি ভাইদেরকে বলে যাই, পটিয়ার বড় মাদ্রাসা আছে না, এই মাদ্রাসার গোড়ার মধ্যে আমি মাহফিল করি না। আমির মান্নার দরবার শরীফে তো আমি এসে গেছি। আবারও তো মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলের ব্যাপারে একটা লিস্ট পাঠাইছে, আল্লাহ জানে। তো এখন আমি বারবার এসে বলছি কওমি ভাইদেরকে, কাছে না আসলে বুঝবেন কেমনে তাহেরী কি। আইসেন, আসলে কথা শুনলে বুঝবেন। আমি বলছিলাম যে নবী মানে না তার নামাজের দাম, যে আহলে বায়াত মানে না নামাজের দাম, যে সাহাবী মানে না নামাজের দাম। তাহলে আমি বললাম আপনাকে সাহাবী মানতে হবে, আমি বললাম আহলে বায়াত মানতে হবে, আমি বলছি নবীর জাত এবং সিফত মানতে হবে। এখন আপনি যদি বলেন নবীর জাত মানা যাবে সিফত মানা যাবে না, তখন আমি প্রশ্ন করব কেন মানা যাবে না? যদি আপনি বলেন আমি জাত সিফত মানি জাত মানি না, তাহলে আমি বলবো কেন মানা যাবে না, আপনি আমাকে বুঝান। যদি আপনি আমাকে বুঝাইতে না পারেন আমি আপনাকে বুঝাবো। হয়তো আমাকে বুঝাই আপনি আপনার দলে নিবেন, নাইলে আপনি বুঝছে আমরা দলে আইবেন। আর ঠেলাঠেলি কত করবেন? এই ঠেলাঠেলি কইরাই তো ভিতরে মুনাফিকি ঢুকছে। এই মুনাফিক ঢুককেই তো দুই দলের মধ্যে আবার লাগাই দিব, লাগাই দিয়ে ইসলামের ক্ষতি করে ফেলাইব। কথা কোন ঠিক কিনা? আপনি কি মনে করেন যে মুসলমানদের ক্ষতি করছে ইহুদিরা? কেডা কইছে মুসলমানদের ক্ষতি করছে খ্রিস্টানরা? কে বলছে আপনাকে? এরা আমাদের শত্রু, কিন্তু আমাদের সবচাইতে বেশি ক্ষতি আমরাই করছি। আর নাইলে ইসরায়েল মাত্র 80 লক্ষ ইহুদি, ইনি তো আমরা পটিয়া ঠেলা হইলই তো না। এরা পারে কিভাবে? ওরা পারে আমাদের মতন আরো ক্ষমতাধর বড় বড় পাওয়ারফুল রাষ্ট্রগুলো ইসরায়েলের গোপনে এই ডলারের কাছে আর নাইলে কোকা কোলা বয়কট করছি না, আজকে সব চালান বন্ধ হয়ে গেছে গা। কেডা কইছে আন্দোলন হয় না? আন্দোলনে সফল হওয়া যায় যদি ঐক্যবদ্ধতা থাকে। খাইতাম না কোকা কোলা, কইছি তো কইছি, ওই কথা কোন ঠিক না বেড়ে? এই কোকা কোলার দিকে তাকাইলেই একদম ফিলিস্তিনের বাইদের তাজা রক্তের কথা মনে হয়। এই জন্য ইসরায়েলে এই ক্ষতিগুলা করতেছে মুসলমানদের বর পায়া। আর নাইলে কারবালার ময়দানে আহলে বায়াতের মতন জান্নাতের সর্দারদের গলায় ছুরি চালাইবো, এরা কেমন মুসলমান রে? কথা কন না ঠিক কিনা? এই জন্য যুগে যুগে আমরা অনেক ভয় পাই। এই যে আল্লামা শহীদুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহিকে ঘরের ভিতরে ঢুকে ওই যে এজিদের নাতি যে আছে এখনো, দেখবেন এরা কায়দা দেখবেন, ওইলে রক কাটবো নাইলে গলা কাটবো। এরা গোলাগুলি করে না, এরা আপনার গলা কেটে দিবে, জবান বন্ধ করে দিবে। যেই জবান দিয়ে আপনি আল্লাহর নাম বলবেন, যেই জবান দিয়ে নবীর নাম বলবেন, এই জবান কেটে দিবে। এইরকম এজিদ মার্কা লোক আছে না নাই বলেন? এদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক। তবে একটা কথা বলতে চেয়েছিলাম, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারকে বলছেন, নামাজ যেমন ফরজ পর্দাও তেমন। আর একটু বড় করে বলেন। তাইলে ওই কারবালার মাঠে কি শুধু ঘটনা নাকি চেতনা? তাইলে বোঝা গেল কারবালার ময়দানে পর্দার বিধানও, পর্দার অনুসরণও ছিল। এই জন্য আমাদের এই পটিয়ার মা বোনদের পর্দার দরকার আছে না নাই? আরো বড় করে আছে না নাই? পর্দা করা ফরজ, পর্দা করা ফরজ। যদি আপনি পর্দা করতে পারেন তাইলে দেখবেন রহিমার সঙ্গে আপনার জান্নাত হয়ে যাবে। যদি পর্দা করতে পারেন খাতুনে জান্নাত মা ফাতেমার সঙ্গে জান্নাত হয়ে যাবে। যদি পর্দা করতে পারেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে জান্নাত হয়ে যাবে। এই জন্য ওই শহর বানের কারবালার চেতনাকে বুকে নিয়ে আমাদের মা বোনদের পর্দার দরকার আছে না নাই? আর পর্দার কথা বলতে গেলে অনেক কথাই বলতে হয়। আজকে টিকটকটার ভিতরে মানুষ ফিল্টার দিয়ে এক চেহারা তিন চেহারা কইরা কি যে একটা অবস্থা, পোলাপানার ফেসবুক চালে না, শুধুমাত্র রিল রিল রিল। এগুলো কি করতে হবে? বন্ধ করতে হবে। এগুলো কি করতে হবে? আর বাচ্চাদের হাতে মোবাইল দিবেন না, সাবধান। বাচ্চার কিন্তু কবর বানাই দিয়েছেন, কবর। ভাত না খাইলে আপনি মোবাইল দিয়ে ভাত খাওয়ান, বন্ধ করতে হবে। ঘুম পাড়াইবার আগে মোবাইল দিয়ে ঘুম পাড়ান, বন্ধ করতে হবে। আর মা বোনদেরকে বলছি, আল্লাহর ওয়াস্তে স্বামী যেটা বাজার থেকে কিনে আইনা দিবে সেটাই পড়তে হবে। আপনার স্বামীর তৌফিক অনুযায়ী আপনাকে কিনে দিবে। আপনি বাজারে যাবেন কেন? আরে বাজারে যাইয়া 1 লক্ষ টাকা শাড়ি কিনলে আর গায়ের মধ্যে লাগাইলে যেই শান্তি পাওয়া যায়, স্বামীর কষ্টের টাকা দিয়া 200 কেন, 1200 টাকা কেন, যা তৌফিক আছে সেই তৌফিক দিয়ে কাপড় পরলে কোটি টাকার শান্তি পাওয়া যায়। বাজারে গেলে ঢুকতে আমি পারি না।
ঠিক কিনা কন না কেন? এই পর্দার দরকার আছে না নাই? সাবধান বলে দিলাম। আমরা আমার মা বোনকে ঘরে রাখবো। কোথায় রাখবো? কারণ পুরুষের জন্য সবচাইতে উত্তম জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ, আর সবচাইতে মহিলাদের জন্য নিরাপদ জায়গা হলো তাদের ঘর। মা তোমাকে ঘরেই মানাই, যেমন করে শহর বানুকে তাবুতে মানাইছে, নিজের স্বামীকে কাইটা ফেলাইছে, পর্দার লঙ্ঘন করে নাই, বরং ওরা জোর করে তাবুর থেকে টাইনা নিয়ে জৈনবরে বাজারে ঘুরাইছে, কিন্তু তিনি নিজে বাজারে ঘুরে নাই। কয়েকটার এইভাবে রশি দিয়ে বাইন্ধা তারপরে বাজারে ঘুরাইছে। নাউজুবিল্লাহ বলবেন না? এবার এই জন্য কারবালার ঘটনা হৃদয়ে ধারণ করুন। শহরবানু ভিতরে যাও। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জয়নব একটা কথা বইলা যায়, চোখের সামনে তো সন্তান সব শেষ করে ফেলাইছে, চোখের সামনে তো আপনজন সব শেষ করে ফেলাইছে, তবে একটা কথা বইলা দিয়া যায় তোমার কাছে, এটা পালন করবা, আর একটা কথা বলবো সেটা ধারণ করবা। এক নম্বর কথা বললাম, জয়নব তুমি আমার বোন, তুমি ভাইয়ের কথা বুঝবা। তোমার কাছে একটা কথা বইলা যায়, আমি যদি কারবালার ময়দানে শহীদ হইয়া যাই, তোমরা যখন মদিনায় যাবে রসুল পাকের কদম মুবারকে আমি হুসাইনের সালামটা দিবে। আর বড় করে বলুন না সুবহানাল্লাহ। আমি আস্তে আস্তে করুণ একটা জায়গায় যাব, কেউ কথা বলবেন না। আমি কাউকে হাসির সুযোগ দিচ্ছি না, কেন জানেন? কারণ কারবালার সামনে হাসতে নেই। জয়নাল আবেদিন বলছেন যে একটা চিত্র, আর জয়নব বলছেন যেই চিত্র আমার চোখে দেখেছি, পৃথিবীর কোন মানুষ যদি সেই চিত্রটা চোখে দেখতো কিয়ামত পর্যন্ত তার মুখ দিয়ে হাসি আসতো না। বোঝাতে পেরেছি? ডাক দিয়া বলে, বোন আমার, তোমাকে দুইটা কথা বলে দিয়ে যাই, একটা কথা বাস্তবায়ন করবা, আর একটা কথা তুমি ধারণ করবা। কয় কি? কয় আমি যদি শহীদ হইয়া যাই, আর তুমি যখন মদিনায় যাইবা আমার নবীর কদমে আমার সালামটা পৌঁছাইয়া দিবা। দুই নম্বর কথা হলো, আমার জয়নালকে কোনোদিন কষ্ট দিও না, আমার জয়নালকে কোনোদিন কষ্ট দিও না। আর নিজের কন্যা সন্তান সখিনার ডাক দিয়া বলে, সখিনা আমি তোমারে বইলা যাই, আমি যদি দুনিয়া থেকে চলে যাই, হাই হতাশ করো না, ধৈর্যের মাঝে থাকবা। এই ধৈর্যের মাঝে যতই থাকতে পারবা, আমার গলার তাজা রক্ত আমার নানা জানের কোটি কোটি উম্মতের জন্য নাজাতের উসিলা হয়ে যাবে।
এই কথা বইলা ডাক দিয়া বলে, আমাকে যুদ্ধের জামাটা দাও। যুদ্ধের জামাটা হাতের মধ্যে নিছে, আর ওই হাতের ভিতরে তলোয়ারটা নিছে, সুন্দর করে জামা লাগাইয়া একবার চমৎকার ভাবে তিনি রওনা হইয়া গেছে। বুকের মধ্যে ভাত ভাঙ্গা ভালোবাসা নিয়া, হককে প্রতিষ্ঠা করার বাসনা নিয়া তিনি যুদ্ধের ময়দানে চলে গেছে। যেই মাত্র যুদ্ধের ময়দানে গেছে, আমি পটিয়াবাসীর কাছে জানতে চাই, আপনারা জবান খুলে বলুন, ইমাম হুসাইনের গায়ের ভিতরে গায়ের জোর না বেলায়েতের জোর? বেলায়েত মানেননি আপনারা? আল বেলায়েতু জিল্লুন নবুয়ত, বেলায়েত হলো নবুয়তের ছায়া মুবারক। সুবহানাল্লাহ বলেন। সুন্দর করে জামা মুবারক লাগাইয়া তিনি কারবালায় চলে গেছে। যেই মাত্র কারবালায় গেছে, ওনার বেলায়েতের পাওয়ার সুন্দর করে প্রয়োগ করা শুরু করলেন। ডানে আসলে সে পারে না, বামে দুশ্মন আসলে পারে না, সামনে আঘাত করতে আসে, গায়ের মধ্যে আঘাত করে, বল্লমের আঘাত করে, তীরের আঘাত করে একবারে ক্ষত বিক্ষত হয়ে গেল। কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চুল পা পিসপা চুল পরিমাণ পিসপা হয় নাই। ও বন্ধুরি, ও যুবকের দল, এবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘোড়ার গায়ের ভিতরে এমন ভাবে তারা তীর মেরেছে, ঘোড়াটা দুর্বল হয়ে গেছে। চোখের ভিতরে ইমাম আলী আসগরের রক্ত, চোখের ভিতরে ইমাম আলী আকবরের রক্ত, চোখের ভিতরে কাসেমের রক্ত, চোখের ভিতরে হুরের রক্ত, চোখের ভিতরে হযরতে ওয়াহাব কালবির রক্ত, আর গলার ভিতরে পানি নাই, একেবারে তৃষ্ণার্ত হয়ে গেছি। হ্যাঁ বন্ধুরে আমার, পায়ে দিরা বলে দিয়ে যায়, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে যুদ্ধের ময়দানে পড়ে আছে, আর ওই ঘোড়ার গায়ের ভিতরে তারা আঘাত করেছে, ঘোড়াটা দুর্বল হয়ে গেছে, ঘোড়ার মাথাটা নিচে পড়ে গেছে, আর তিনি ঘোড়া থেকে মাটির মধ্যে লুটে পড়েছে। যেই মাত্র লুটে পড়েছে, এক শ্রেণীর বিয়াদব ইমাম হুসাইনকে জাবরাইয়া দইরা বুকের মধ্যে চাপ দিয়া বসে গেছে। ইমাম হুসাইন ডাক দিয়া বলে, হে ইয়াজিদ বাহিনী, এক কুফাবাসী, তোমরা আমার বুকের মধ্যে বসো না, আমার পায়ের মধ্যে বসো, আমার হাতের মধ্যে বসো, কারণ আমার বুকের মধ্যে চাপ দিয়ে বসো না, কারণ আমার বুকটা হাজার বার আমার নানা জানের সিনা মুবারকের সঙ্গে লেগেছে। হায়রে যুবকের দল, যুবক, আমার বুক থেকে নাইমা যা, কোন গলার মধ্যে তারা ছুরি চালাইলো, যেই গলার ভিতরে আমার নবী হাজার বার চুমা দিয়েছে। কোন হাসানের ঠোঁটের মধ্যে বিষ ডাইলা দিল, যেই হাসানের ঠোঁটের মধ্যে আমার নবী অসংখ্যবার চুমা দিয়েছে। হুসাইন ডাক দিয়া কয়, আমার বুকের মধ্যে তোরা বস না, মনটা স্থির করে দেন, আমার দিকে তাকায়া থাকেন। আল্লাহর কসম করে বলি, হুসাইন যদি রাজি হয়ে যায় আপনাকে ছাড়া জান্নাতে যাবে না। ও বন্ধুরি, এবার বুকের থেকে ছেলেটা নেমে গেছে, আর সামনে আইসা এক গ্লাস পানি দিয়ে কয়, নাও পানি পান করো। ইমাম হুসাইন কয়, তোরা চিনস নি আমি কেরা? আমি হইলাম রহমাতুল লিল আলামিনের নাতি। তোরা চিনস নি আমি কে? আমি হইলাম শের খুদা মৌলা আলীর বেটা। তোরা চিনস নি আমি কে? আমি হইলাম খাতুনে জান্নাত মা ফাতেমার বেটা। তোরা চিনস নি আমি কে? আমি হইলাম জান্নাতের সরদার। এই জন্য তোরা আমাকে পানি দিয়েছিস, কিন্তু আমার চোখের ভিতরে আমার শাহাদাতের রক্তগুলা ভাসতেছি, এই জন্য আমাকে পানি দেওয়া লাগবে না। তোদের কাছে আমি শুধু একটা জিনিস চাই। কই কি চান? কই আমার এক নামাজ পড়ার সুযোগ দিবে, আমি 2 রাকাত নামাজ পড়ব। এই জায়গার ভিতরে একটা ইমানি খেলা আছে। কি খেলা জানেননি? কারণ ইমাম হুসাইনও নামাজ পড়ছেন ইন্তেকালের আগে, শহীদ হওয়ার আগে ইমাম হুসাইন নামাজ পড়ছে, শহীদ হওয়ার আগে ইমাম মুসলিম নামাজ পড়ছে, শহীদ হওয়ার আগে ইমাম মুসলিমের দুইটা পোলা মুহাম্মদ আর ইব্রাহিম নামাজ পড়ছে। নামাজটা কেন পড়ছে? নামাজটা পইরা বুঝাইয়া গেছে এরাও মুসলমান, আমিও মুসলমান, এরাও নামাজি, আমিও নামাজি, এদের নামাজ আর আমার নামাজ এক নামাজ না। ওখান থেকে ভাগ হয়ে গেছে। এই ধারা চলতে চলতে এখনো ভাগ আছে না নাই? এ যুবক, এবার ইমাম হুসাইন 2 রাকাত নামাজ পড়েছে। 2 রাকাত নামাজ পড়ার পরে এবার এরা ডাক দিয়ে কয়, হুসাইন, এতদিন তুমি নামাজ পড়েছো লম্বা করে, আজকের নামাজটা কেন তুমি তাড়াতাড়ি পড়লা? ইমাম হুসাইন ডাক দিয়ে কয়, আজকের নামাজটা যদি আমি লম্বা করে পড়ি, তোরা বলবি আমি মরণের ডরে নামাজটা লম্বা করেছি। তোরা যদি আমারে মারতে চাস নে মার, কিন্তু একটা কথা ওরা ডাক দিয়ে কয়, এখনো সময় আছে হুসাইন, আমাদের কাছে বায়াত গ্রহণ করো। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রথম যেই কথা শেষ সেই কথা, তোদের সঙ্গে প্রয়োজনে আমি জীবন দিব, কিন্তু আমার ঈমান দিব না। ইমাম হুসাইনকে ধাক্কা মেরে মাটির মধ্যে ফালাইয়া দিছে। আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মাটির মধ্যে শুইয়া গলার মধ্যে ছুরিটা চালাইয়া দেওয়া শুরু করলো, আকাশে কান্দে, বাতাসে কান্দে, কান্দে দরিয়ার পানি।
দুই পুত্র রায়া কান্দে ফাতেমা জননী রে, হায় রে আমার সোনার চন্দ্রমণি। একটু দুইটা হাত তুলে দেন না, হায় রে আমার সোনার চন্দ্রমণি। আল্লাহ বলে ও জিবরাইল, ও জিবরাইল যাও না রে চলিয়া। কোন ইয়া হুসাইন, তিনবার বলো ইয়া হুসাইন। আল্লাহ বলে ও জিবরাইল, মনোযোগ, এই মনোযোগ। আল্লাহ বলে ও জিব, আমি না করছিলাম যে এই বিষয়গুলো আমার দিয়েন না, এই বিষয়গুলো খুব হৃদয় বিদার ব্যাপার, কলিজা ফাইটটা যায়। আহারে, এই মুহূর্তে যদি কারবালা হইতো, এই বেটারে কইলাম হইলে সম্পদ বিক্রি করো, ওই হুজুরের কইলাম হইলে সম্পদ বিক্রি করেন, আরেকজনের কইলাম হইলে সম্পদ বিক্রি করেন, আর নবীর পরিবারের জন্য ফুরাতের প্রান্তরে পানি বন্ধ করে দিছে, আমাদের সম্পদ যা আছে সব বেচা হেলিকপ্টার দিয়ে উইরা যাইয়া ইমাম হুসাইনের মুখে পানি দিয়ে দিতাম। আল্লাহ বলে ও জিবরাইল, ও জিবরাইল যাও না রে চলিয়া। আর 70,000 ফেরেশতা নামাও জানাজার লাগিয়া রে, হায়রে আমার সোনার চন্দ্রমণি, হায়রে আমার সোনার চন্দ্রমণি। একটা জবান বন্ধ রাখবেন না, জবানটা কইলা কন্যা সুবহানাল্লাহ। হায়রে পাগলের দল, এখন হাসি গেল কোথায়? ও পাগলের দল, এখন কেন চোখের পানি ফেলাইয়া হাও মাউ করে কান্দ? এই 1500 প্রায় হওয়ার বছর পর হওয়ার পরও হুসাইনের ঘটনা শুননা যারা পটিয়াতে কান্দে, আমার তো মনে হয় এরা যদি কারবালায় থাকতো হুসাইনের তলোয়ারের মাঝখানে যাইয়া পটিয়ার পাগলদের গলাটা বিছাইয়া দিত।
ইমাম হুসাইনকে আমার দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দে, ধাক্কা মাইরা মাটির মধ্যে ফালাইয়া গলার মধ্যে ছুরিটা দুইটা দিছে। ইমাম হুসাইনকে আমার গলায় ছুরি ঢুকবো না রে, পিছন দিকটা ছুরিটা চালা। আমার গলার মধ্যে আমার নানা জান চুমা দিছে, চুমা চুমা দিছে, চুমা। এবার বিয়াদবরা মাটির নিচে মুখটা ঢুকাইয়া দিছে, খানের লতি পর্যন্ত এত সুন্দর চেহারাটা বালুর নিচে ঢুকে গেছে। গায়ের মধ্যে 70-72 আঘাত, তলোয়ার বল্লম আর তীরের আঘাতে জর্জরিত, সবগুলো আঘাত দিয়া মাটিতে ফালাইয়া যখন বালুর নিচে মুখটা ঢুকাইয়া দিছে, ইমাম হুসাইন কয়, শুন শুন, আমার মারবি অসুবিধা নাই, শুন শুন, আমি জীবন দিতে প্রস্তুত আছি, কিন্তু আমার চেহারাটারে মাটির নিচে ঢুকাইয়া দিস না, আমার চেহারাটারে আমার নানার রওজা মুবারকের দিকে ফিরাইয়া দে। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। প্রেম হাসাই প্রেম কাদাই রে দয়াল, এই কি প্রেমের পাওনা দয়াল রে। প্রেম হাসাই প্রেম কাদাই রে পটিয়াবাসী, এই কি প্রেমের পাওনা। ওরে এই তাহেরী প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল হুসাইন মরে না। ওরে প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে নাই। প্রেম চাই না মানবী মান রে দয়াল, চাই না সোনা দানা। ওরে ওরে মুর্শিদ মুর্শিদ কইরা তাহেরী হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। জুড়ি জুড়ি কি সুবহানাল্লাহ বলা যাবে না? এ বন্ধুরে আমার, কি দিয়া ওয়াজ বুঝামু, শুধুমাত্র একটা কথা বলতে চাই। ইমাম হুসাইন বলে, আমার নানা রওজার দিকে মুখটা ফিরিয়ে দে। যেই মাত্র রওজা মুবারকের দিকে চেহারাটা ফিরিয়ে দিছি, ইমাম হুসাইন চোখের ভিতরে আলী আকবরের চেহারা বাসে নাই, ইমাম হুসাইনের চোখের মধ্যে আলী আসগরের চেহারা বাসে নাই, হুরের চেহারা বাসে নাই, ওহাব কালবির চেহারা বাসে নাই, আব্বাসের চেহারা বাসে নাই, আসগরের চেহারা বাসে নাই, জৈনবের চেহারা বাসে নাই, ওই সকিনার চেহারা বাসে নাই। তলোয়ারের নিচে যাইয়া একজনের চেহারা বাইসা গেছে, এই দিকটা তলোয়ার চালাইতাছে, ওই দিকটা গোড়াটা দৌড়াইয়া জৈনবের কাছে গেছে। এবার সখিনা ডাক দিয়া কয়, ফুফু গো, ও ফুফু, ফুফু গো, আব্বার সারা তো কোনোদিন আব্বার ঘোড়া আসে নাই, আজকে দিয়ে আব্বার ঘোড়া আসছে, আমার আব্বা কই? জৈনবে একটা পাগলের মতন দৌড় মারছে। ভাই বড় রক্তের বাঁধন। দেখবেন বোনের বাড়িতে বেড়াইতে গেলে বোনের খরচের টাকা দিকে বাইরে গাড়ি ভাড়া দিয়া দেয়, কথা কোন ঠিক কিনা? দেখবেন অনেক সময় জামাই টাকা দেয়, 10 টাকা দিলে 3 টাকা জোগাড় কইরা বালিশের নিচে রাখা দেয়, কোন দিন জানে আমার পাগল ভাইটা আসে, আসলে ভাইটারে একটু 2 টাকা 10 টাকা 20 টাকা দিয়ে দিমু। ভাই বড় ধন, রক্তের বাঁধন। এই ভাই দেখবেন ভাই মারা গেলে বোনটা পাগলের মতন গড়া গড়া কান্দে, কথা কোন ঠিক কিনা? এবার ওই জৈনবে ভাই কইয়া দুইটা একটা দৌড় মারছে, ও বন্ধুরে আমার। এবার হুসাইনের তলোয়ারের নিচে, আর ওই দিক দিয়ে চোখের ভিতরে কাহারও চেহারা বাসে না, শুধু একজনের চেহারা বাসতেছে, আর জবান দিয়ে কবির ভাষায় লিখতেছে, ময়ূর না ময়ূর না রে জয়নাল, তুমি জয়নাল ময়ূর না, তুমি জয়নাল মারা রে গেলে নবীর বংশ থাকবে না। আরে মহরমের 10 তারিখে। কষ্ট হইতেছে আপনাদের? এগুলো আমাদের এলাকায় খুব চলে বেশি, আপনার এলাকায় চলে কিনা আমি জানি না। এরপর আমি গায়া দিয়া যাই যেন আপনারা শুয়া শুয়েও একটু প্রেম পান, কথা কোন ঠিক কিনা? আপনারা যেইভাবে ওয়াজটা নেন না কেন, আমার মা বোনরা অনেক খুশি হবে এই কারবালার ওয়াজ শুনলে। বলেন, মহরমের 10 তারিখে কি ঘটিল রব্বানা, হায়রে ঘটিল রব্বানা, কলিজা মোর ফাটিয়া যায় রে, বলিতে তার ঘটনায়। হাসান শহীদ জহরেতে, হুসেন শহীদ কারবালা, হায়রে হুসেন শহীদ কারবালা, জয়নাল আবেদিন বন্দির এজিদের জেলখানা। একটা জবান বন্ধ রাখবেন না, একদম চুপচাপ থাকেন, একটা জবান বন্ধ রাখবেন না। ইমাম হুসাইনের চোখের পানি সাইরা কান্দে, আর বিয়াদবরা গলার মধ্যে ছুরিটা চালায়া দে। কেমনে রে, কেমনে মুসলমান হইয়া জাইন্না শুইনা বুঝা কেমনে নবীর গলার, নবীর আউলাদের গলার মধ্যে ছুরি চালাইলি? ইমাম হুসাইনের গলার মধ্যে যখন ছুরিটা চালাইছে, দেহ থেকে কল্লাটা আলাদা হইয়া গেছে। যে কল্লাটা কাটছে সে কয় আমি কার কল্লা কাটছি? বডিটাও কয় কালিমা, মাথা মুবারক উচ্চারণ করে কালিমা। হায়রে আমি কারে কেটেছি? বডিও কয় কালিমা, আর মাথা মুবারক কয় কালিমা। এবার উম্মে সালমা বলেন, আমি স্বপ্নে দেখলাম, ওয়াজ শুরু হয়ে গেছে, আমি স্বপ্নে দেখলাম আমার নবী আমার ঘরের ভিতরে এমন একটা পেয়ালা লইয়া দাঁড়ায় গেছে, এমন একটা পেয়ালা লইয়া আমার সামনে দাঁড়ায় গেছে। ও বন্ধুরি, এই আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন দুইজনের দুইটা স্বপ্নে দেখাইছে। একটা হলো ইবনে আব্বাসকে, ইবনে আব্বাস বলেন আমি দেখলাম আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন একটা পেয়ালা লইয়া আমার ঘুমের ঘরে হাজির হয়ে গেছে। আমি জিজ্ঞাসা করলাম, নবী গো, ও নবী, এমন ভাবে পেয়ালা লইয়া আসছেন কেন? এই পেয়ালার ভিতরে কি? আমার নবী বলে, এই পেয়ালার ভিতরে আমার হুসাইনের শহীদের রক্ত। আবার উম্মে সালমা বলেন, আমি স্বপ্নে দেখেছি আমার নবী আমার ঘরের মধ্যে হাজির। আমি দেখলাম নবীর দাড়ি মুবারকে বালু লেগে আছে, আর চুল মুবারকের ভিতরে বালু মুবারক লেগে আছে। আমি জিজ্ঞাসা করলাম, ইয়া আল্লাহু আকবার জোরে হবে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, মায়ার নবীজি, আপনার এই অবস্থা কেন? আমার নবী ডাক দিয়া কয়, উম্মে সালমা, আমি তোমার একটা বোতল দিয়া গেছিলাম, বোতলের ভিতরে কিছু মাটি দিয়া গেছিলাম। কে জানে কয় নবী বলে গায়েব জানে না, এদের ভেজাল আছে ইমানে, যে বলে নবী গায়েব জানে না, এর মধ্যে ইমানের খতরা আছে। কথা কোন ঠিক কিনা? আমার নবী মাটি দিয়া গেছে বহুত আগে। এরপরে শহীদ হওয়ার পরে আমার নবী আয়েশা কয়, উম্মে সালমা, আমি না তোমারে বইলা গেছিলাম যেই দিন আমার হুসাইন শহীদ হইয়া যাবে, এই বোতলের মাটিগুলো রক্ত হইয়া যাবে।